আর পারছি না গো, মনে হচ্ছে কিছুদিনের জন্য ভ্লগ বন্ধ রাখতে হবে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। সকালটা শুরু হয়েছিল তো বেশ ভালো দিয়ে, তারপর সারাটা দিন ব্যাক টু ব্যাক, মানে এত শরীরটা খারাপ হতে যায়, মনে হচ্ছে এবার কয়েক কিছুদিনের জন্য রেস্ট নিতে হবে। তো আমি দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরটা এতটাই এলোমেলো হয়েছিল, নিজে রান্না করতেও ভালো লাগছিল না, কেমন একটা অস্বস্তি হচ্ছিল। অনেক দিন যাবৎ এখানে ওখানে করছি তো, তাই রান্নাঘরটা দেখলে প্রচণ্ড ধুলোও পড়েছে এবং এলোমেলোও হয়ে গেছে। তো জিনিসগুলো যদি একটুখানি অর্গানাইজ না করি, একদম শরীরটা আরোই খারাপ লাগছে। তো দেখো এখানটাতে আমি যে আমার প্লেট রাখার যে এটা ছিল সেটাকে ওপরে রেখে দিয়েছি। আর এই যে ব্রেকফাস্ট কাউন্টার, এখানে ব্রেড, বাটার, পিনাট বাটার সমস্ত কিছুই আছে। আর এই পুরো থাকটাতে সমস্ত টাইপের কন্টেনারগুলো রাখি আমি। তো কন্টেনারগুলোকেও ভালো করে মুছে এবং সেলফটাকেও ভালো করে মুছে নিয়েছি। যদিও বা আবার তোমরা আমার চার্জের মতো কাজ করো, তোমরা যদি আমাকে একদম দাও যে না সাফি তুমি পারবে, তোমাকে পারতেই হবে, তাহলে নিশ্চয়ই আবার নিশ্চয়ই তোমাদের জন্য আমি ব্লগ শ্যুট করব। দেখা যাক কি হচ্ছে, সেটা তো পরের কথা। আপাতত আজকে যে ব্লগটা শ্যুট করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। লাস্ট পর্যন্ত দেখো। এখানে ব্ল্যাক কালারের যে কন্টেনারগুলো আছে এর মধ্যে আমি ড্রাই ফ্রুটস রাখি। তো সমস্ত কিছুই না শেষ হয়ে গেছে, অনেকদিন যাবত এদিক ওদিক করাতে এবার আস্তে আস্তে সবকিছু কিনতে হবে এবং সংসারটাকে আবার নতুন করে সাজাতে হবে। সংসার করতে আমার খুব ভালো লাগে, প্রতিটা জিনিস গোছাতে খুব ভালো লাগে, বাড়ি ঘরদোর গোছাতে খুব ভালো লাগে। যখন নিজের একটা বাড়ি হবে তখন দেখবে আরো কত সুন্দর করে গোছাবো। এটাকেও আমি নিজের বাড়ি মনে করি। আমার মনে হয় আমি যেখানে থাকছি সেটাই আমার নিজের বাড়ি, কারণ সারাদিন কাজের শেষে যেই জায়গাটাতে রাত্রিবেলা ঘুমোই, ঘুম তো শান্তির জিনিস, তাই না? তো সেটাই মনে হয় যেন নিজের বাড়ি। তো এটাকে আমি পুরো নিজের বাড়ির মতোই সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি, সেটা তোমরা ব্লগের থ্রু দিয়ে সবসময় দেখতে পাও। দেখো ওপরটা এবার বেশ ভালো লাগছে, তাই না? প্রচণ্ড ক্লাটার হয়ে গেছিলো, একটু ক্লাটার ফ্রি লাগছে। ইনায়া যেহেতু এই সময়টা একটু ঘুমোচ্ছে, তাই আমি এই কাজগুলো সেরে ফেলতে পারছি। আর মাঝে মাঝে দেখো চলে যাচ্ছি আবার ওইখানটাতে বসে জামান কাজ করছিল। এত পরিমাণে অ্যালার্জি ধরা করেছে, এত পরিমাণে অ্যালার্জি ধরেছে, হাঁচি দিতে দিতে জাস্ট পাগল হয়ে যাচ্ছি। আর ধুলোগুলো ছাড়াতে আমার সব থেকে বড় ভুল হয়েছে যে আমি কোনো মাস্ক ব্যবহার করিনি, নিলে হয়তো আমার এই অবস্থাটা এতটা খারাপ অবস্থা হতো না। এই যে এখানটাতে সানি ছোলা, চিনে বাদাম এগুলো কিনে এনেছে, ভাবলাম একটা কন্টেনারে ঢেলে দিই, তাই বলছি না আগে গুছিয়ে নিই পুরো জিনিসটা, তারপরে দেখবো কোন কন্টেনারে ঢালা যায়। কিছু কিছু জিনিস গ্রসারি একটু নষ্ট নষ্ট হয়ে গেছে, সেই জিনিসগুলোকেও ফেলে দেবো, অযথা পুষে রেখে তো লাভ নেই, আরও জায়গাগুলো নোংরা হচ্ছে। দেখো দেখতেই পাচ্ছ এই সেলফটাতে চলে এসেছি। একটুখানি পেঁয়াজ আলু এগুলো রাখতে রাখতে ধুলোবালি তো প্রচুর হয়ে যায়, আর যেহেতু এটা মডিউলার কিচেন না এবং এখানটাতে চিমনি নেই, তাই ধুলোর পরিমাণটা যেন আরও বেশি হয়। যাই হোক, কোনো কিছু নিয়ে কমপ্লেন করতে আমি চাই না এবং প্রতিটা জিনিসকে হাসি মুখে মেনে নিয়েই কাজ করতে আমি চাই। তো এখানে দেখো না চামচ রাখার যে স্ট্যান্ডগুলো ছিল বিভিন্ন জায়গায় দিয়ে দেখছি যে কোন জায়গাটা বেশি ভালো লাগছে। তারপরে ভাবলাম না সেরামিকের এই কন্টেনারগুলো, এর মধ্যে আমি লবণ রাখি, একটু হলুদ রাখি, আর একটা ফাঁকাই রয়েছে, কি রাখবো বুঝতে পারছি না। তোমরা একটু আইডিয়া দিয়ে দিও তো কি রাখা চাই সেটাতে রাখবো। আর এরই মাঝে দেখো আমার সোনামাটাও ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে উঠে যখন আমাকে দেখতে পায় না, ওর প্রচণ্ড মন খারাপ হয়ে যায়। তাই এত ধুলো ছিল, আমি যে ওর কাছে যাব সেটাও যেতে পারছিলাম না। জামান আবার নিয়ে এলো, আমার সাথে একটু কথা বলালো, তারপরে ও ঠিক হলো। তাই জামানের কোলে বসেই আছে, জামান কাজকর্মটাও গুছিয়ে নিচ্ছে, মানে ভ্লগ এডিটটা। কি বলবো, মানে কিছু করার তো নেই, কাজ তো করেই যেতে হবে, কাজ না করলে কি আর হবে বলো। নিত্যদিনের কাজ আমাদের সঙ্গের সাথী, শরীর যেমনই থাক, হ্যাঁ কিছুটা দিন রেস্ট নিলে খুব ভালো হয়, দেখা যাক রেস্ট যদি নিতে পারি তাহলে নিশ্চয়ই নেব। আর এই যে বড় কন্টেনারটা দেখতে পাচ্ছ হোয়াইট কালারের ট্রান্সপারেন্ট, এর মধ্যে আমি ভাবছি যে জিনিসগুলো প্যাকেটে আসে, হয়তো গরম মশলা বা কিছু, সেগুলো হয় না আমি হয়তো কৌটোতে ঢাললাম না, তখন এটার মধ্যে রেখে দিতে পারি। যেমন দেখো মশারিটা খুলে নিচ্ছে, ইনায়াকে ড্রেস ট্রেসগুলো চেঞ্জ করিয়ে দেবে, ও ডাইপারটাও চেঞ্জ করিয়ে দেবে। সকাল রাত্রিবেলা আমি ওকে যেহেতু ডাইপার দিই, সকালবেলা খুলে দিই, তারপর আবার একদম নেক্সট ডে রাত্রিবেলায় যায় ও ডাইপার। সারাদিন কিন্তু ডাইপার ফ্রি হয়ে থাকে। পাপা বেটুর খেলা দেখো, আনন্দ দেখো। মেয়েটার শরীরটাও ভালো নেই, ওরও প্রচণ্ড ফিভার আসছে। ছেড়ে দেওয়ার পরে হয়তো একটুখানি খেলাধুলো করছে, বাট কিছুই খেতে চাইছে না, ইভেন ফিডও করতে চাইছে না, কিচ্ছু না মানে কিছুই না, ওইভাবেই ঘুমোচ্ছে শুধু অঘরে। দেখতে না দেখতে বৃষ্টি চলে এলো। সময় যখন খারাপ যায় না, মনে হয় চারিদিক থেকেই খারাপ যায়। তোমরা তো দেখেছো, মানে প্রথমে কিন্তু আমাদের বাড়িতে অসুস্থ হলো জামান। হ্যাঁ মা, ও তো বেশ কয়েকদিন ধরে ভুগছে, এমনকি এখনো ওর মানে পুরোপুরি যে সুস্থ হয়ে উঠবে সেটা হয়নি। তারই মাঝে ইনায়ার তো কালকে খুব বাজে কন্ডিশন ছিল, আজকে সকাল থেকে মানে কালকে রাত্রিবেলা থেকে তবুও দেখছি ঠিকঠাক আছে, পুরোপুরি রিকভারি কিন্তু ও করেনি।
এসো এদিকে আসো, এখানে এখানে এসো, এখানে আসো।
তারই মাঝে এইদিকে আমারও ধরেছে প্রচণ্ড সর্দি, এত অ্যালার্জি যে বলার কথা নয়।
ওরে বাবা, তুমি খাবে মা, খাবে খাবে।
আর তার মধ্যে বাড়ি ঘর দোরের যা অবস্থা হয়ে আছে, মানে আমি ওইসব দেখে আরো অসুস্থ হয়ে পড়ছি। এত ধুলো, এত ধুলো, মানে ইনায়া আসার পর থেকে যেহেতু এখানটাতে কেউ সেরকম থাকে না যে ওকে একটু ধরবে, যে আমি বাকি কাজগুলো একটু গুছিয়ে নিতে পারবো, সেটা হয় না। ও যেইটুকু টাইম ঘুমোয় আমি সেইটুকু টাইম যতটুকু পারি ততটুকু কাজকর্মগুলো গোছাতে পারি।
বাচ্চা শরীর খারাপ হলে যেমন সত্যি মানে মাথা খারাপ করে দেয়, মানে ভীষণ চাপের ব্যাপার, ভীষণ। ইনায়ের এই ধরে মানে এরকম এই ঈদের সময় হয়েছিল মালদায় গিয়ে, আর এই হলো সেকেন্ড টাইম, মানে খুব বড় ধরনের শরীর খারাপ। তো মানে কি বলবো, মেডিসিন খাওয়াতে গেলে মেডিসিন খাওয়াচ্ছি, জোর করে খাওয়াচ্ছি, তো প্রচন্ড কাজে, আবার যখন খাওয়ানো হয়ে যাচ্ছে তখন ভমিটিং করে দিচ্ছে। মানে আমি বুঝতে পারছি না যে অ্যাকচুয়াল আমি করবো কি। এত সুন্দর ওষুধ যদি আমাকে ডক্টর দিত তো আমি একেবারে সব খেয়ে নিতাম।
দিত চপ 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 করে খেয়ে নিতে,
এত সুন্দর ওষুধ যদি ডক্টর আমাকে দিত আমি সব খেয়ে নিতাম, জানো।
চপ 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 চপ।
তুমি কেন খাচ্ছ না? তুমি তো আমার গুড গার্ল, তুমি বুঝতে পেরেছো তাই তো, যে হ্যাঁ এবার পাপা মেডিসিন খাওয়াবে। চলো তুমি একটু হা করো তো দেখি, একটু হা করো তো,
আমার সোনা ইনায়া কিন্তু এখন খেয়ে নেবে, দেখবে একটু দুষ্টুমি করবে না।
তাই করো তো মা, সবাইকে দেখিয়ে দাও তো আমি যেটা বলেছি ওটা মিথ্যে কথা, তুমি যেটা বলবে ওটা সত্য কথা।
হ্যাঁ ইনায়া কত ভালো,
ইনায়া ওষুধ খুব ভালো খায়, কোনো দুষ্টু করে না।
কিচ্ছু করে না।
নাও মা,
হ্যাঁ
করো
হ্যাঁ, আম নাম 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 আম নাম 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 নাম।
করো করো না না। আমারও এখন শরীরের অবস্থা এমন না, মানে সকালবেলা ব্রেডও আমার খেতে ইচ্ছে হচ্ছে না, তো কি খাবো সকালে? এখন ভাবছি চিড়ে আছে, সাবি চিড়েটা কই গো?
জামানের আবার এই শরীর খারাপ অবস্থায় চিড়েটাই খেতে ভালো লাগছে, তাই ও চিড়ে ভিজিয়ে একটু লবণ আর একটু চিনি দিয়েই খাচ্ছে। আর এখানে দেখো ইনায়ের জামা কাপড়গুলো সব ধুয়ে এসছে, সেগুলোকে ফোল্ড করে ওর যে রেগুলার ইউজের যে বাস্কেটটা রয়েছে সেইখানটাতে আমি রেখে দিচ্ছি। যখন যতক্ষণ ঘুমোচ্ছে যতটা পারা যায় এগিয়ে নি কাজগুলো, এই পর্যন্ত তবুও আমি ঠিক ছিলাম। তারপরে বিকেল থেকে প্রচণ্ডই শরীর খারাপ হয়, রাত্রিবেলা কাঁপুনি দিয়ে জ্বর, যেটা আমি ব্লগ এন্ড করার পর সারা রাত কাতরেছি, শুধু আমি না গো জামানো মানে। আর ইনায়ার যেহেতু ফিভারটা ছেড়ে দিচ্ছে, ওর গরম লাগছে, ফ্যান বন্ধ করলে ওর হচ্ছে অস্বস্তি, তাই আমার আর জামানের মানে আজকের সাথী ছিল এই সোফাটা। সোফাতেই সারা রাত আমি কিছুক্ষণ জামান কিছুক্ষণ করে কাটিয়েছি। ইনায়াকেও তো রেখে আসতে পারছি না, ওইভাবে ঢাকা নিচ্ছি, আবার গিয়ে থাকছি, এই করছি, একসাথে সবার শরীরটা খারাপ হয়েই মুশকিলটা হয়েছে। আর এই যে শানির জামা কাপড়গুলো আপাতত যেহেতু কিছুদিনের জন্য এখানেই থাকছে, তাই এই এই যে র্যাকটা ছিল এটাকে আমি শানির রেখে শানির করে দিয়েছি এবং ওর জামা কাপড়গুলোও গুছিয়ে দিচ্ছি। ও যেহেতু টাইম পায় না, সকালবেলা ছটার সময় বেরিয়ে যায়, বাড়ি ফিরতে ফিরতে সাতটা সাড়ে সাতটা, তারপর আর শরীরও দেয় না, একটুখানি রেস্ট করে। আমি বলি যে কিছু করতে হবে না, তুই একটু রেস্ট কর। আর দেখো ইনায়া কি সুন্দর পা উল্টে ঘুম দিচ্ছে, জামার এখানটাতে বসে কাজ করছে। এখানে এই ঘরেও একটুখানি ধুলো ঠুলোগুলো জমেছিল, সেইগুলোও দেখো পরিষ্কার করছে। তো ওয়ালটাতেও ধুলো পড়ছিল। আর এই যে টেবিল ম্যাটটা ছিল বাইরে, এটা আমার টি টেবিলে ছিল, এটা এখানে দিলাম। এই টাইপের ম্যাটগুলো দিলে না খুব তাড়াতাড়ি ধুলোটাকে ঝেড়ে নেওয়া যায়। আর যদি কাপড় যেটা রেখেছিলাম সেটাতে ধুলো প্রচণ্ডভাবে বসে যায় এবং না কাচলে হয় না। এটা যেমন একটুখানি মুছে দিলেই সমস্যার সমাধান। তো এই যে আমার ক্যাবিনেটের ওপরটাও
এখানে ব্লগ এডিট করছিলাম, আমার মেয়ের কাণ্ড দেখো কি অবস্থা, মানে শরীর খারাপ হয়েছে তো যেটা যখন আবদার করছে ওটাই ওকে করতে দিতে হবে, তাহলে ও ঠিক থাকছে, না হলে কাঁদছে। কি বলবে বলো? এখন ব্লগ ফ্লগ সব বন্ধ, এডিট ফেডিট সব বন্ধ, এখন ইনায়া যেটা করবে সেটাই করবে, তুমি যেটা চাইবে সেটাই করো, ঠিক আছে? আজকের আজকের ব্লগে যদি কোনো রকম কোনো অসুবিধা হয়, মানে যেটা পাবলিশ হয়ে গেছে অলরেডি, তাহলে কিন্তু দোষ সব ইনুর। কারণ ইনু আজকে আমি অনেকক্ষণ ধরে ক্লিপগুলো অ্যাড করেছি, সেই ক্লিপগুলো হিজি ভিজি হিজি ভিজি কিবোর্ডে সব প্রেস করে দিয়েছে, সব উল্টো পাল্টা হয়ে গেছে। দোষ কিন্তু এর। আমি এক ঘন্টা ধরে এই কাজগুলো করছি, তার নিট ফল হয়েছে এত বড় রসগোল্লা। হাসলে হবে না, হাসলে হবে না, না হাসলে হবে না। দেখো এমন ভাব দেখাচ্ছে যেন ও এক কিচ্ছু করেনি, ও মানে এটাই বলতে চাইছে না পিমনি আমার কোনো দোষই নেই, আমি কিচ্ছু করিনি।
ও ও এবার দেখি, এবার দেখি, হাত দেখি, হাত দেখি, ইনায়া হাত সাবি হচ্ছে কি দেখো তো।
ইনুর তো ব্যায়াম ট্যায়াম হচ্ছিল আর হয়ে গেছে, এবার স্নান করাবো। তারই মাঝে একটা পার্সেল এসছে, পার্সেলের আওয়াজ শুনে আমি ভয় পেয়ে গেছি। এই যে ইনা ইনায়া বলছি, সানি এটা অর্ডার করেছিল, মানে আমি কি দেখে নেবো, মানে সাউন্ড তো চেক করা যাবে না, শুধু দেখবো ভাঙা ঠাঙা কিছু আছে কিনা, তাই তো?
ঠিক আছে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি এটা এটা দেখিয়ে বিক্রি হয় এরকম? হ্যাঁ, ওপেন বক্স করে?
ওপেন বক্স, মানে এখন দেখে নিতে হলো ভাঙা কোনো স্ক্র্যাচ বা কিছু আছে কিনা। চল, কালকেই মনে হচ্ছে সানি এটা অর্ডার করলো। কালকে বসে বসেই বলছিল যে নেবো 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 নেবো, ট্রেনে যাই, যাতায়াতে খুব বোর হয়ে যায়, তো এটা খুব দরকার। তো আজকেই দেখো চলে এলো, বলে ইলেকট্রনিক্স জিনিস নাকি সবসময় স্টকে থাকে। যাক ভালোই হলো, সবকিছু দেখে টেকে নিলাম। সাউন্ডের প্রবলেম প্রবলেম এগুলো জামানা সানি পরে চেক করবে, বলো যদি কোনো ইস্যু থাকে তাহলে মানে রিটার্ন হয়ে যাবে। জামা কাপড়গুলো আজকে না জামানি দিয়ে দিয়েছিল, দেখলাম আমি ঘুম থেকে ওঠার আগে মেশিন চালু করে দিয়েছে। তো এখন দেখছি একটুখানি বৃষ্টিটা কমেছে, গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে না, তো মেলে দিয়ে আসি। এমনি তো ড্রাই হয়ে গেছে, হাওয়া যা দিচ্ছে হাওয়াতে শুকিয়ে যাবে। যেমন একটু কমফোর্ট দিয়েছিলে বেশি করে,
হ্যাঁ, কমফোর্ট দিয়েছিলাম।
হাওয়া হলে সব শুকিয়ে যাবে। খুব ভালো টাইমে ছাদে এসেছি জানো তো, এসছি আর রোদ্দুরটা বেরিয়েছে। ঘন্টাখানেক যদি এরকম ওয়েদার থাকে সমস্তগুলো শুকিয়ে যাবে। তো এখন এইগুলোকে মেলে দিয়ে তারপর নিচে গিয়ে আগে ইনায়াকে স্নান করিয়ে নেবো।
এখন ঘড়িতে বাজে দুপুর দেড়টা, আর ইনুর দেখো স্নান হয়ে গেছে আজকে। ইনুর এই ড্রেসটা পরে কেমন লাগছে সবাই একটু বলো তো, এই ড্রেসটা পরে ইনুর কেমন লাগছে বলো।
খাও খাও খাও।
কিন্তু দেড়টা বাজে বটে, বাট আমাদের এই মাত্র জাস্ট মনে হয় ভাত বসালো। ভাত বসালে তুমি?
হুম, বসিয়েছি
এই জাস্ট ভাত বসালো, খাওয়া কখন হবে জানি না। আর কি হচ্ছে, আলু সিদ্ধ ভাত?
আলু সেদ্ধ, ডিম সেদ্ধ ভাত।
আহা হা, এটাই পাচ্ছি সৌভাগ্যের ব্যাপার।
এই যে ইনায়ের জন্য খিচুড়ি করেছি আজকে, পুরো একদম লিকুইড করেছি আজকে। একটুও যদি আমি দরদরা রাখতাম ও খেতই না, এটাও খাবে কিনা আমার সন্দেহ লাগছে। তো পুরো লিকুইড করে দিয়েছি, তো দেখি যদি খায় তাহলে তো খুবই ভালো। মেয়েটা আমার কাল থেকে কিচ্ছু খায়নি, মানে কিছু মুখেই তুলছে না।
ও ঘড়িতে এখন বাজে পুরো তিনটে। Good afternoon everyone. স্নান করে জাস্ট এলাম, মানে কি আর বলবো, আমি ভাষা খুঁজে পাচ্ছি না। সকালবেলা তো দেখলে, এই দেড়টার দিকে তো দেখলে ইনুর খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হলো। ইনু আস্তে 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 এখন রিকভারি করছে। আর এই ঠিক আধা ঘন্টা আগে থেকে দেখছি আমারই শুরু হয়েছে, মানে জ্বর হওয়ার আগের পজিশন যেমন হয় ঠিক সেরকম হয়েছে। মানে এখন এই গলাটা জ্বালা করছে, ভিতরে মানে কিছু চেঞ্জেস মনে হচ্ছে যে মানে এরকম ফিভার আসবে আসবে।
খাওয়া দাওয়ার তো কোনো ইচ্ছেই নেই, আমার শরীর একদম ভালো লাগছে, মনে হচ্ছে গিয়ে শুয়ে পড়ি। আর এই যে ইনায়াও একটুখানি ইরিটেট হচ্ছে, ওরও মনে হয় শরীরটা ভালো লাগছে না, যেটা হয় জ্বর কমার পরে যেমন শরীরে কোনো খাবার দাবারের রুচি থাকে না, যে গা হাত পা কামড়ায়, সেরকমই। আর আজকে খাবার বলতে কিছুই না। এখানে দেখো ডিম সেদ্ধ করেছি, ভাতে আলু দিয়েছি, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ আর ভাত। খাওয়া দাওয়াটা করে ছাদ থেকে সমস্ত জামা কাপড়গুলো নিয়ে আসলাম, সব শুকিয়ে গেছে আর রোদ বেরিয়েছে ভালো বলে আমি আবার দিয়ে দিয়েছিলাম আমার জামা কাপড়গুলো, সেইগুলো হয়ে গেছে, এইগুলোকেও ছাদে গিয়ে মেলে দিয়ে আসবো। আজকে খুব ভালো অফার দিয়েছে, মানে বর্ষাকালে এরকম রোদ্দুর পাওয়া মানে একদম লটারি পাওয়ার মতো সমান। তাই এবারে কোনো এই অফার হাতছাড়া করা যাবে না, যা ছিল সবই দিয়ে দিয়েছি, এক ঘন্টার মধ্যে সব শুকিয়ে যাবে।
সাপির ওদিকে এত হাঁচি হচ্ছে, মানে মাথা খারাপ করে দিচ্ছে হাঁচি তুলতে তুলতে। তো এখানেই এতগুলো দেখো মেডিসিন আমি বার করেছি, এই মেডিসিনগুলোর ভিতরে একটা তো ওই টেলিকাস্টেল মানে অ্যালার্জির একটা ওষুধ নেই, আর ম্যাক্সিমাম ওষুধ এখানে দেখো সব এক্সপায়ার। এক্সপায়ার ওষুধ রেখে তো কোনো লাভ নেই, তো ওগুলো সব ফেলে দেবো দেখে দেখে, আর যেগুলো এখনো আছে টাইম সেইগুলোকে রাখবো। তো এখন ভাবছি যাই আগে বাইরে, বাইরে থেকে মানে মেডিসিন শপ থেকে গিয়ে আগে মেডিসিনটা আনি, মানে আমারও মাথা ফাতা এত যন্ত্রণা করছে, ভুলভাল বকছি। তো সব থেকে মেডিসিন শপ থেকে মেডিসিনগুলো নিয়ে আসি, এসে খেলে মনে হচ্ছে একটু শান্তি পাবো। মানে এমন হয়েছে যে পি ছশো পঞ্চাশ দুটো ছিল, সে দুটো অলরেডি ও খেয়ে নিয়েছে, এখন আমি যে খাবো সেরকমও নেই। তো যাই। বলছি কার্ডে পেমেন্ট হবে? তাহলে ফুল করে দিন আমার, দেখবেন আবার ছাপিয়ে না পড়ে যায়।
না, ওই জন্য অল্প অল্প করে।
পি ছশো পঞ্চাশ সেট্রিজিন ওমেজ ডি আর মন্টিক্স, ঠিক আছে।
না, এটা হবে না।
গেছিলাম শুধু ওষুধ কিনতে, কিন্তু ভাবলাম না বাকি কাজগুলো করে নিই। তো প্রথমে দেখলেই তোমরা যে পেট্রোল পাম্পে গেছিলাম, গাড়িতে একদম তেল ছিল না, কারণ এখন অসুস্থ সময় কখন কি হয় বলা যায় না। তো তেল ভরলাম, তারপরে হচ্ছে গাড়িটায় হাওয়া ছিল না, অনেকদিন বাইকটা পড়েছিল এখানে, বাড়ি গেছিলাম যে, তো হাওয়া ছিল না, হাওয়া দিলাম। তারপরে হচ্ছে মেডিসিন দোকান থেকে মেডিসিন নিলাম, জাস্ট বাড়ি এলাম। এবার মেডিসিনটা খাবো, খেয়ে একটু রেস্ট নেবো, জানি না সুস্থ হবো কিনা।
Good evening everyone. যাবার মেডিসিন এনে দেওয়ার পর খেয়ে একটুখানি তবুও ঠিক লাগছে। এখন সন্ধ্যে সাড়ে সাতটা বাজে, সানিও চলে এসেছে। এসেই ও দেখলো, দেখলো তোরও অবস্থাই কাহিল। আমাকে বলছে চা খাবি? না হ্যাঁ, একদম কড়া করে এক গ্লাস চা খাবো, মানে এক কাপ ভরে চা খাবো। তো এই চাটা বসিয়ে দিয়েছে, আমার মনে হয় মুড়ির জন্য পেঁয়াজ টেয়াজ কাটছে সুন্দর করে, একটু কাঁচা লঙ্কার মধ্যে মুড়ি মাখাবে, খেলে মনে হচ্ছে ভালো লাগবে।
এটা তো মনে হচ্ছে চা হচ্ছে না, এটা মনে হচ্ছে গোল গোলমরিচ আর আদা দিয়ে ওষুধ তৈরি হচ্ছে।
ওষুধ ওষুধই খেতে ইচ্ছা হচ্ছে। মা বললো কড়া করে আদা গোলমরিচ দিয়ে চা খা, দিবি অনেকটা রিলিফ পাবি। এটা খেলে সত্যি অনেকটা রিলিফ পাওয়া যায়। যে আমি চা পাতা দিয়ে দিলাম, বাকি সবই ওই সানি দিয়ে দিয়েছে এসে। একদম চা পাতাও দিলাম কড়া করে, যেন মাথাটা খুলে যায়।
সানি এখানে মাখাচ্ছে মুড়ি। আজকে অফিস কেমন হলো বলো?
খুব চাপ নাকি? অফিস মানে তো চাপ হবেই। আর লাগবে না, হয়ে যাবে হয়ে যাবে। তোমার দিদি যা আজকে ভাইরাস দিচ্ছে, দেখো অবস্থা, কাইল হয়ে গেছে পুরো।
আমারও হয়ে যাবে, আমি এখন একমাত্র অ্যাটাক হয়নি আমার উপর।
তুমি বাকি আর আফরিদ বাকি, মানে আমাদের সংস্পর্শে থাকার মতো। আর আমার আব্বা আম্মার এখনো কিছু হয়নি।
সানি মুড়িটা নিয়ে গেছে, আর এই যে আমি চাটা ঢেলে আনলাম। আজকে বেশি করে চা হয়েছে, সবাই একটু খাতো।
জ্বরের ওষুধ খেয়েছি তো ঘামটা জাস্ট হচ্ছে, মনে হচ্ছে আমার ছাড়লো।
ছাড়লো তোমার না?
আর সানি দেখো মুড়িতে আবার আদা দিয়েছে, মানে দেখছি মানে আদার সঙ্গে মুড়ির একটা খুব ভালো সম্পর্ক আছে।
ভালো লাগছে না খেতে?
হুম।
খুব ভালো লাগে মুড়িটা খেতে। তোমরা দোয়া করো তো যেন পুরো সবাই একদম একদিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখবো সবাই একদম সুস্থ, হাসি খুশি মাইন্ড, কবে যে দিনটা আসবে। আর একদম ভালো লাগছে না এরকম ভাবে। আর আমি অসুস্থ থাকতেই চাই না, মানে আমি এখন ইচ্ছা করে জোর করে উঠে এসেছি যে না, শুয়ে থাকলে বেশি অসুস্থ লাগবে, চলো ওঠো বসো কাজ করো, তাহলে অনেকটা ভালো লাগবে। চলে এসেছি রান্নাঘরে, রান্নাটা বসিয়ে নিয়েছি, ভাত তো হয়ে গেছে। কদিন ধরে দুপুরবেলা রান্না আমাদের কিছুই হচ্ছে না, যা করতে হচ্ছে রাতে। তো যাই হোক, ইনায়া যেহেতু ঠিকঠাক আছে তাহলে আমাকে রান্নাটা আগে সেরে নিই। এই যে এখানে চিকেন দিয়ে আলু দিয়ে ঝোল করছি, একটু ঝাল ঝাল করেই করবো, কারণ কারোরই মুখে রুচ নেই। আমার তো মানে কোনো স্মেল আমি পাচ্ছি না। সানি বলছিল যে কি একটা পেঁয়াজের স্মেল পাচ্ছে নাকি মাংসের স্মেল পাচ্ছে, ঠিক বুঝতে পারছে না, কি আমি তো কিছুই পাচ্ছি না। এখানে কালারটা তো বেশ ভালোই এসেছে, এবারে জল দেবো, ব্যাস ফুটলেই গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। ইনায়া ঘুম থেকে উঠেছে, ওর খাবারটা এখানে রেডি করে নিয়ে এসেছি, জানি না খাবে কিনা। দুপুরবেলা একদম লিকুইড করে দেওয়াতে না ও একটুখানি খেয়েছিল, বাট এখন আমি কিন্তু গ্যারেন্টি ওয়ারেন্টি কিছুই দিতে পারছি না যে মেয়ে আমার খাবে কিনা। মামা ঠিক লাগছে তোমার?
শোনো মা, তুমি ঠিক আছো এখন? এখন তো ঠিক আছে, সবাইকে একটু বলে দাও তো হ্যাঁ আমি ঠিক আছি, কিন্তু ওটা মনের সান্ত্বনা জাস্ট।
ভিতর থেকে নেই। জ্বর হলে তো বুঝতেই পারছো কতটা শরীরটা ভেঙে যায়, আমাদের বড়রাই মানে আমি পারছি না, ওকে আর কি বলবো। এই যে মাংসে জল দিয়ে দিয়েছি, এবার এটা আস্তে আস্তে ফুটুক, তারপরে আমরা ডিনার করবো, দিয়ে ঘুমিয়ে পড়বো। আশা করি যেন কালকে থেকে শরীরটা পুরো ফিট লাগে। আর এই শরীর খারাপ অবস্থা তোমাদের সাথেও শেয়ার করতে ভালো লাগছে না, নিজেরও ভালো লাগছে না। তো চলো তোমরা সবাই প্রে করো। আর আজকে ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো, বিশেষ করে ইনায়ের জন্য। ওকে দেখে আমার খুব কষ্ট হচ্ছে, ওর জন্য অনেক দোয়া করো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। Good night.